সংসারে কারো উপর ভরসা না করে নিজের হাত পায়ের উপর ভরসা করুন, দেখবেন আপনার সংসারটা এমনিতেই সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে। কেননা নিজের আত্মবিশ্বাস, নিজের পরিশ্রমই পারে আপনার সংসারটা অনেক সুন্দর করে ফেলতে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ভিডিওটা করা শুরু করলাম। আজকে শুক্রবার ছিল, নামাজ পড়ে আবারও শুয়ে পড়লাম। তো দেখলাম বাইরে মিষ্টি রোদ উঠেছে, তার জন্য পর্দা সরিয়ে জানালা খুলে দেখছি। এখন কিন্তু আমার এই জানালায় হালকা পর্দাগুলা দেওয়া, তো ইনশাল্লাহ শীতের আগেই পর্দাগুলা এগুলা খুলে ধুয়ে দিব আর ভারী পর্দা দিয়ে দিব, কেননা শীতকালে ভারী পর্দাই দরজায় থাকা, মানে জানালা দরজায় থাকা দরকার। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার এক আপু আমাকে প্রশ্ন করেছিল, আপু তোমার গাছটা কতটুকু হয়েছে? আর দেখেন, আপনারা দেখবেন বেসিন এরিয়া গাছ দিয়ে সাজিয়েছি, সেই ভিডিওটা আমি কবে দিয়েছি সেই পর্যন্ত আমার গাছটা কিন্তু এখানেই আছে। আর মাশাআল্লাহ একটা পাতাও এই পর্যন্ত হলুদ হয়নি এবং গাছটাও দেখতে দেখতে অনেক বড় হয়েছে। আজকের ভিডিওটা মূলত আমার নিয়াজের ছোট ছোট বন্ধু আমাদের বাসায় এসেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়াজের ছোট্ট বন্ধুগুলাকে আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কেননা ওরা কিন্তু যেন তেন বন্ধু না, ওরা এক একজন কোরআনের পাখি। কেউ হাফেজ হয়ে গিয়েছে, কেউ হাফেজ হতে যাচ্ছে। তো সেই ছোট ছোট মাসুম বাচ্চাগুলা আমি মনে করি আপনারা দেখলেও আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, ওরা বাসায় আসবে, আজকে দুপুরবেলা একটু রান্না করব, ওরা যা পছন্দ করে আর কি। তো তার জন্য আজকে কিন্তু নাস্তা বানাইনি। এই যে এই জেলিটা তো আমি বানিয়েছি, আপনারা দেখেছেন, সেটা দিয়ে আমরা ব্রেড দিয়ে খেয়ে নিয়েছি। আমার প্রিয় আপুদের সবগুলা কমেন্টস আজকে পড়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বললাম ছোট ছোট পাখিগুলা আমাদের বাসায় এসেছে, তো সন্ধ্যা হতে ওদেরকে সময় দিয়েছি, ওদের জন্য টুকিটাকি এটা ওটা তৈরি করেছি। তো তার জন্য ভিডিওটা আসলে সেভাবে রেডি করতে পারিনি। তো যেতটুকু এডিটিং করা ছিল বা একদম সাদামাটা করেই আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো এখানে আপনাদের ভাইয়া পেঁপে নিয়ে এসেছিলো, খুব ছোট ছোট পেঁপেগুলো। এই পেঁপেগুলো খুব মিষ্টি হয় দেখতে ছোট হলেও। তো দেখলাম যে রাত্রে এনেছে, তো তার জন্য এখন দেখলাম একটা পাকা, সেটা কেটে নিব, আরগুলো আমি ঝুড়িতে রেখে দিয়েছি। আমার অনেক ভিডিওতে বলেছি আমার এই ফল রাখার ঝুড়িটা আমি কোথা থেকে কিনেছি, তারপরও আসলে প্রশ্ন পাই যে আপু এটা কোথা থেকে কিনেছ। এটা আমি দারাজ থেকে কিনেছিলাম গত বছর 11/11 অফারে, এবারও কিন্তু 11/11 অফার চলছে। তো আলহামদুলিল্লাহ কয়েকটা অর্ডার করেছি ছোটোখাটো জিনিস। তো আজকেও কিন্তু আমার দারাজের দুইটা পার্সেল এসেছে। তো দারাজের কি পার্সেল এসেছে সেটা আমি আসলে আনবক্সিং করব বলে ভিডিওটা আজকে রেডি করেছিলাম, পরে ওই যে বললাম খুব ব্যস্ত ছিলাম, তো সেটার আনবক্সিং করা হয়নি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার গত ভিডিওতে হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু আমাকে কমেন্টস করেছে যে আপু তুমি কি আমাকে ভুলে গিয়েছো, তোমাকে কমেন্টস করেছি তুমি রিপ্লাই দাওনি। তো আসলে আপু আমি তোমাদেরকে একদমই ভুলিনি, এটা আমি কিভাবে বিশ্বাস করাবো। আমি আসলে খুব ব্যস্ত থাকি, মাঝে মাঝে আমার কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়া হয়নি, এটা আসলে মোটেও উচিত না, আমি কিন্তু বুঝতেছি। তো তারপরও আমি ঠিক করতেছি যে যে কোনো দিন বসে যে রিপ্লাইগুলো আমার দেওয়া হয়নি সেগুলো আমি সম্পূর্ণ দিয়ে নিব, কিন্তু আসলে সময়ই মনে হয় করতে পারি না। তো আপু তুমি লিখেছ আমার মামনিটার পরীক্ষা, তো মামনির জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া অন্তরের অন্তঃস্থল থেকে। এবং তুমি বলেছ যে আমি যে ছাদে লাউ গাছ লাগিয়েছি সেগুলো যেন একটু দেখিয়ে দিই। ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে কিন্তু তোমার লাউ গাছগুলা দেখিয়ে দিব, এবং শুধুমাত্র তোমার জন্য। আমি কিন্তু জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার গাছ খুব পছন্দ করেন, আমি যে ছাদে গাছ লাগিয়েছি সেগুলোও দেখতে ভালোবাসেন। তো সবসময় আসলে দেখানো সম্ভব হয় না, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, ওই যে বললাম রাত্রে অনেকগুলো বাজার এনেছে, সেগুলো গুছাচ্ছি, আর ওই যে ছোট ছোট মেহমান আসবে তাদের জন্য একটু রান্না করব। তো এখানে আবারও আপনাদের ভাইয়া কতগুলো জলপাই নিয়ে এসেছে, এগুলো দিয়েও আমি একটু তেলের আচার দিব আর একটা ভিন্ন রকমের আচার দিব। আমার বিশ্বাস আপনাদের সেই আচারের রেসিপিটা অনেক ভালো লাগবে। এই আচারটা আমি যখন মালিবাগে ছিলাম তখন আমার এক ভাবি এই আচারটা দিত, তো উনি এত মজা করে আচারটা দিত, আমার কেন জানি ইচ্ছে হচ্ছে ওই আচারটা খেতে। তাই ভাবলাম এখন আর পাবো কোথায়, নিজে বানিয়ে খেতে হবে। তো আমি কিন্তু মানে তেলের যে আচারটা খিচুড়ির সাথে খাওয়ার সেটাও আমার কুকিং চ্যানেলে আমি শেয়ার করেছি, টক জাল মিষ্টি আচারও শেয়ার করেছি, তারপর হয়েছে জেলি বানিয়েছি জলপাইয়ের, সেটাও কিন্তু শেয়ার করেছি। তো আপনাদের নিকট আমি অনুরোধ করছি, প্রতিদিনই করি আসলে, কেননা অনেক শখ করে আমি ওই চ্যানেলটা খুলেছি, MN cook আমার কুকিং চ্যানেল। তো সেখানে আমি রান্নার এবং আমি যে রেসিপিগুলা বানাই সেগুলা একদম আলাদাভাবে শেয়ার করি। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল, MN cook নামে আমার যে চ্যানেলটা সেটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন পুরুষ মানুষ বাজার করেই সারা, এই যে আমি এতগুলা মরিচ কিভাবে যে বোটা ফেলবো আমি তো সেটা ভাবতে ভাবতেই অবাক। তারপরে কিন্তু সবগুলা বোটা ফেলে সুন্দর করে সাজিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, এদিকে ওই কাজ শেষ করে আমি এখানে দেখেন কবুতরকে গোসল করতে দিয়েছি। ওদের বেবি হয়েছে আর মাশাআল্লাহ বেবিটাও বড় হয়েছে।
তো একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে, তারপর থেকে কবুতরগুলোকে গোসল করতে দেইনি। যখনই কবুতরের কাছে আসি, জেবা মুবাশশিরা আইডির আমাদের সুপিয়াপুর কথা আমার কিন্তু খুব মনে পড়ে। তো আজকেও আসলে যখন গোসল করাচ্ছি আর ভিডিও করছিলাম আর ওদেরকেই বলছিলাম আজকে কিন্তু আবারও সুপিয়াপুর কথাই আমি বলে দিব। তো এই যে দেখেন আপনাদের সঙ্গে অনেক দিন আমার সোনাই রূপাকে শেয়ার করিনি। তো এখানে বড় যে মুরগিটা রূপাই, সে কিন্তু বেঁচে আছে, আর সোনাই কোথায় আছে সেটা না হয় আজকে নাই বললাম। তো দেখিয়ে দিলাম আমার কবুতরের বাচ্চাটাকে। আর এখানে দেখেন হাজব্যান্ড ওয়াইফ মজা করে গোসল করতেছে। তা আমি ওদেরকে বলতেছি যে এত শীতে দিয়ে তোমাদের এত গোসলের কি দরকার। <laughs> তো যাই হোক, ওদেরকে গোসল করতে দিয়ে কিন্তু আমি রান্নার রুমে এসে ঢুকে পড়েছি আর রান্নাগুলো মোটামুটি শেষ করে ফেলেছি। তো কি রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে আমি চিকেন দিয়ে এই যে বুটের যে ডালটা আর কি, ছোলার ডাল, সেটা দিয়ে আমি কাবাবের মতো করে নিয়েছি। তারপর আমি এই তো ডিমের রোস্ট করেছি, কিন্তু এটা আমি করিনি, এটা আমার বড় মামুনি আজকে আমাকে রান্না করে দিয়েছে। আমি আসলে কাবাবগুলো যখন রেডি করতেছিলাম ও আমাকে বলে যে আম্মু ডিমটা আমি রান্না করি। আমি বলেছি আচ্ছা তুমি রান্না করো, মশলা আমি সব বেটে রেখেছি। তো ওই রান্না করেছে, তবে খাওয়ার পর বলছি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখানে আমি ডিমের কোরমা করেছি আর রোস্ট করেছি, তারপর হয়েছে চিকেন কাবাব করেছি আর চাইনিজ যে সবজিটা সেটা করেছি। জেবা মুবাশশির আইডি থেকে সুফিয়া আপু কিন্তু আমাকে বলেছে যে এখন কিন্তু তোমার চাইনিজ সবজি আর পাতলা খিচুড়ির একটা রেসিপি চাই কুকিং চ্যানেলে। তো অবশ্যই আপু আমি কথা দিয়েছি, ইনশাল্লাহ আমি আবারও যখন রান্না করব তখন প্রিপারেশন নিয়ে রান্না করব। আসলে আজকে খুব তাড়াহুড়া করে রান্না করেছিলাম, তাই আজকেও আমি চাইনিজ যে সবজিটা সেটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এই তো আমি খাবারগুলো রেডি করছি, কেননা নিয়াজের ফ্রেন্ডদেরকে নিয়ে আপনাদের ভাইয়া সহকারে ওরা মসজিদে জুম্মার নামাজ পড়তে গিয়েছে। তো ওরা যখন আসবে যেন খাবারটা একদমই টেবিলে রেডি পায়, তার জন্যেই আমি খাবারটা রেডি করে নিচ্ছি। আমি জানি না কারা ধৈর্য ধরে এই পর্যন্ত আমার ভিডিওগুলো দেখতেছেন, মানে ভিডিওটা দেখতেছেন, যে দেখে থাকেন তাদের নিকট অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো এই তো চাইনিজ সবজিটা আজকে একটু হালকা পাতলা রেখেছি, কেননা রোস্টটাও দেখা যায় যে তেমন তো রোস্টে ঝোল থাকে না, ডিম তারপর হয়েছে কাবাব, তো তার জন্য আমি এই যে সবজিটা এরকম আর কি রেখেছি। তো আমাদের নিয়াজের যে ছোট্ট বাবু মেহমান আসবে, সেই মেহমান কিন্তু গরুর মাংস খায় না, তো তার জন্যেই বাচ্চারা আসলে রোস্ট বেশি পছন্দ করে। তো তার জন্যে আমি এই খাবারগুলাই তৈরি করেছি, যদিও ফ্রিজে গরুর মাংস ছিল তাই আর রান্না করিনি। তো যাই হোক, আমি খাবারগুলা রেডি করে, হ্যাঁ, কবুতরের যে বাটিটা আর কি, পানির বাটি, সেটা সরিয়ে ওই যে বেবিটাকে দিয়ে দিব। তো এসে দেখি ওরা এখনও গোসল করতেছে। তো আর কি করব, ওদেরকে বারবারই বলতেছি আর গোসল করার দরকার নেই, যেহেতু এখন শীত আসছে, এত গোসল করো না, তোমাদের তো বেবি আছে, সেটা খেয়াল করতে হবে। কে শুনে কার কথা, হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে মনে হয় মরিয়া হয়ে গেছে। কত বছর ওরা গোসল করেনি, ওদেরকে দেখে কিন্তু আমার তাই মনে হচ্ছে। যাই হোক, পানির পাত্রটা সরিয়ে আমি আবারও চলে আসলাম রান্নার রুমে, কেননা নিয়াজ তার ফ্রেন্ডদেরকে নিয়ে চলে এসেছে। তো এখন আমি পোলাওটা বেড়ে টেবিলে ওদেরকে খাবার দিয়ে ফেলবো। তো মাশাআল্লাহ পোলাওটা একদম ঝরঝরে খুব সুন্দর হয়েছে। মাঝে মাঝে না আসলে গেস্ট আসলে কেন জানি দেখা যায় যে পোলাওটা মাঝে মাঝে নরম হয়ে যায়। তো আজকের পোলাওটা এত সুন্দর হয়েছিল, তো আমি ভাবলাম আসলে ছোট মেহমানদের ভাগ্য ভালো। তো যাই হোক, এই তো খাবার দেওয়া শেষ। আর এই তো আমাদের কোরআনের পাখিগুলা খাচ্ছে। তো নিয়াজ তো একটু জেদ করছিল, আম্মু ভিডিও করো না। আমি তাকে বলছিলাম, কেন বাবা, একটু করে রাখি, তোমরা যখন অনেক বড় হবা তখন দেখবা তোমরা কি করতেছো। তো আসলে এই যে একটা বাবা, হ্যাঁ, তো ও আসলে কোরআনে হাফেজ হচ্ছে। তো ও আসলে দুপুরে আসে না, তারপর আমি ভাবিকে ফোন দিলাম, ওকে পাঠিয়ে দেন। তো আসার পর এই তো খেলতেছে, আর কোরআনের পাখিগুলো দেখেন কিভাবে মোবাইল টিপতেছে। তা আমি বললাম, আমি কিন্তু রেখে দিচ্ছি, আমি সবাইকে বলে দিব যে আমার বাবারাও কিন্তু মোবাইল দেখে। তো ওরা এত দুষ্টামি করতেছিল, কোথায় চাদর কোথায় বালিশ, তো যে অবস্থায় ছিল আমি সেই অবস্থায় ওদেরকে একটু ভিডিও করে রেখে দিলাম, স্মৃতির পাতায় রেখে দিব বলে। তো যাই হোক, ওদেরকে দেখিয়ে চলে যাচ্ছি। বাসাটা অনেকটাই এলোমেলো এখন, মাগরিবের পর ওরা মাগরিবের নামাজ পড়েছে। তো এখন আমি ওদেরকে একটু নাস্তা খেতে দিব। এর আগেই আমি বিকালবেলা নুডলস করে রেখেছি। তো ওই যে যেই বাবাটা এসেছে দুপুরে আসেনি, ওকে আবার পোলাও খেতে দিয়েছি। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।